ঘূর্ণিঝড় রেমেলের প্রভাবে পুরো চট্টগ্রাম জুড়ে কাল রাত থেকেই বৃষ্টি হচ্ছে। সকালবেলা একটু রোদ উঠলেও সারাটা দিন আজকে বৃষ্টি পড়ে গিয়েছে। কিন্তু পরিবেশটা অনেক সুন্দর, গাছপালাগুলো যেন মনে হচ্ছে তার প্রাণ ফিরে পেয়েছে। গাছগুলো দেখতে কতটা সতেজ লাগছে, সবুজে সবুজ হয়ে গিয়েছে। যে গরম পড়েছিল মনে হচ্ছিল প্রতিটা দিনেই মাথাটা ঘুরে পড়ে যায় এরকম মনে হচ্ছিল। পরিবেশটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, চারপাশে দেখতে ঝকঝকে তকতকে লাগছে, কোনো ধুলাবালি নেই আর কি। তারপরেও একটু পর পর বাতাস উঠছে, আবার থেমেও যাচ্ছে। আমি শুধু ভাবছি কখন যে ঘূর্ণিঝড় একদম উথাল পাতাল বাতাস উঠে যায় আর কি। কিন্তু বাতাসটা কিছুক্ষণ পর পর ওঠে আবার কমে যায়। কিন্তু সমুদ্র সৈকতের আশেপাশে এলাকাগুলোতে প্রচণ্ড বাতাস হচ্ছে এবং ঝড় হচ্ছে। আমরা যেহেতু সমুদ্র সৈকত থেকে মাত্র 3 ঘন্টা রাস্তা দূরে বসবাস করি, যার কারণে আমাদের এখানেও কিছুটা প্রভাব চলে আসে আর কি, যার কারণে বৃষ্টিটা ভালোই পড়ছে। আমি ভাবলাম আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে সেহেতু একটু মাংস রান্না করে ফেলি। ফ্রিজে অবশ্য অন্য মাংস ছিল না, সেদিন গ্রিল করার পর যে মাংসটুকু বাকি ছিল সেই মাংসটুকু আজকে আমি রান্না করে ফেলি। আমি ভেবেছিলাম আজকে গরম পড়লে অন্য কিছু খেতাম আর কি, এটা দিয়ে খিচুড়ি রান্না করে খেতে চেয়েছিলাম, কিন্তু আসলে হলো না। আমি ভাবলাম যে খিচুড়িটা আজকে রান্না করব নাকি, কিন্তু আমার হাত বলছে ও খিচুড়ি খাবে না, কারণ অতিরিক্ত 2-3 দিন গরম যাওয়ার কারণে শরীরটা একটু হার্ড হয়ে গিয়েছে। খিচুড়ি খেলে অবশ্যই একটু পানি পিপাসা বেশি হয়ে যায়, যার কারণে ও বলল তুমি হচ্ছে একটু হচ্ছে মাংস রান্না করো আর হচ্ছে পোলাও রান্না করো, এটাই আমরা খেয়ে নিই আর কি। আমি আবার ভাবলাম যে পোলাও খেলেও তো একই অবস্থা, ও যেহেতু বলল ঠিক আছে তারপর রান্না করবো আর কি। এখন আর কি করার, আমি কিন্তু লেয়ারের মাংসটা আর কি এইভাবে রান্না করি, ভেজে নেই, কারণ ভেজে না নিলে মাংসটা কিন্তু গন্ধ লাগে। আমরা অবশ্য এই লেয়ারের মাংসটা মাঝে মধ্যে শখের বসে খাই আর কি, কোনো দিন রুটি করলে বা গ্রিল এরকম টাইপের চাপ, তারপর হচ্ছে বিভিন্ন নাস্তার ভেতরে দিলে আমরা হচ্ছে এই মুরগিটা আনি আর কি। আমি এই মুরগিটা খুব সুন্দরভাবে রান্না করি। আমার এই রান্নাটা সিস্টেম মতো যদি আপনারা রান্না করেন মাংসটা খুবই মজা লাগে। পেঁয়াজগুলো আরও ভেজে নিলে আরও ভালো হয়, কালারটা আরও সুন্দর আসে। আমি আজকে একটু হচ্ছে অন্যরকম সিস্টেমে রান্না করে নিচ্ছি। এর আগের ভিডিওতে আমি কিন্তু বেশ কয়েকবার এই মুরগি রান্নাটা আপনাদেরকে দেখিয়েছি, জানি না যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই এই জিনিসটা লক্ষ্য করে থাকবেন। আমি দেখুন সব গরম মশলা দিয়ে দিলাম, জিরার গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর কিন্তু কোনো মশলা ব্যবহার করতে হবে না। এরপরের একটা ভিডিওতে আমি আমার মশলাগুলো কিভাবে বানাই সেই জিনিসটা আপনাদেরকে আমি শেয়ার করব। আপনাদের কেনা মশলা আর খেতে হবে না, এই মশলাটা বানালে আপনাদের মাছের, তারপরে হচ্ছে সবজির, তারপর হচ্ছে মাংসের, 3 ধরনের মশলা আমি বানিয়ে আলাদা আলাদা করে রেখে দেই। ওই মশলাটা করা আমি আপনাদেরকে দেখাবো, যার কারণে আমার হচ্ছে তরকারিগুলোর রং এবং স্বাদ দুটোই অতুলনীয় হয়। এর ফাঁকেই কারেন্ট চলে গিয়েছে। কারেন্ট চলে গেলে আরেক জ্বালা হয়ে যায়, আমার ভিডিও করতে সমস্যা হয়ে যায়। আমরা যারা ব্লগ ভিডিও করি তাদের একটু কারেন্ট চলে গেলে একটু সমস্যাই হয় আর কি। যেহেতু ঘরে হচ্ছে আলো কম ঢোকে, যার কারণে ভিডিও করতে ধরলে কিন্তু একটু ভেজাল হয়ে যায়। তখন হচ্ছে ফোনটা স্ট্যান্ড থেকে নামিয়ে হাতে ধরতে হয়, যার কারণে নড়াচড়া হয়ে যায়, ভিডিওটার কোয়ালিটি খারাপ আসে। আমি চেষ্টা করি যে সবসময় স্ট্যান্ডে হচ্ছে ভিডিওটা করার, তাহলে কিন্তু ভিডিওটা অনেক ভালো হয়। এখন আমার কিন্তু মাংসে পানি দেওয়া হয়ে গিয়েছে, এরপরে কিন্তু আরেকটু কষিয়ে আমি মাংসটা নামিয়ে নেব আর কি। যাই হোক, পুরো হচ্ছে লম্বা ভিডিও করার তো প্রয়োজন নেই। দেখুন মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে। আপনারা মনে করবেন যে এগুলো তেল ভেসে উঠেছে, তাই না।